দুঃখ কষ্ট দেখির না মনে হয় বাবা। খুব দুঃখ।
বন্ধুরা, সবাই কেমন আছেন? <laughs> আজকে যাচ্ছি আর এক মায়ের বাড়িতে, দেখি ও মা কেমন আছে, ওনাকে একটু সাহায্য করার জন্য যাচ্ছি। দেখি বন্ধুরা, ভিডিওটা সবাই একটু দেখবেন। বাড়িতে আছে?
হ্যাঁ, এই ঘরটা, সরকারি ঘরটা আছে না?
হ্যাঁ।
চরত, চরত, কোনে বলে চরত।
ধোঁয়া বেড়ায়, ধোঁয়া বেড়ায় কি? ভাত রান্না করে?
হ্যাঁ, ভাত রান্না।
আচ্ছা, চরত থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তোমার বেটা বেটি কাউ নাই?
নাই, বেটা বেটি নাই। মোর আগে বড় বেটি, তখন তো বেটি খাইছি। মাসে নিজে বেটি নয়।
আচ্ছা, আচ্ছা।
নিজে ভাবে ভালো আছেন।
ও, অসুখ বিসুখ বললেন একটু আগে, আরেকবার বলো।
অসুখ আছে।
অসুখ আছে? নিঃশ্বাস নিতে সমস্যা হয়?
আসলে নিয়ে বেরোতে পারি না।
আচ্ছা, ঘুম বের পান না? আচ্ছা, আচ্ছা। ও, তোমার এটা আসছে, ঘুরবেন নাকি?
হ্যাঁ।
নাকি এটা কি শুনলাম বাড়ি করবে নাকি বলে শুনলেন?
ওই বাড়ি করবো। আসলে ঘরটা হ্যাঁ।
কোথায়, এই জায়গা বাড়ি করবে?
এই ঘর তুলবে, আমি সিন্ডাগুলো ছাড়াই।
তোমরা দিবেন জায়গা?
হ্যাঁ, হ্যাঁ, দিম। দিম জায়গা।
জায়গা দিবেন?
হ্যাঁ, জায়গা দিম।
যার মিলে টিলে থাকেন।
এত, এত,
দুইজনে একসাথে থাকেন, হ্যাঁ? তোমার বাড়ি এটে করেন নাহলে, হ্যাঁ? বুঝি সুঝিয়া বাড়ি এটে করেন।
আর ছাগল আছে দুইটা।
বাবা, মানুষের দুঃখ কষ্ট দেখির না মনে হয় বাবা। খুব দুঃখ। মোর তো দুঃখ, দুঃখ।
তোমরা একটা বাড়ি করেন, হ্যাঁ, যদি করেন, তোমার দুইটা ছাগল আছে না, মুই একটা গরু কিনি দিম তোমাক, দামড়ি গরু একটা কিনি দিম, মুই কথা দিলুম ভিডিওর সামনে, ঠিক আছে? 5000 লাগুক, 7000 লাগুক, 10,000 টাকা লাগুক, একটা দামড়ি গরু কিনবেন, গরু কোনো দেখির পাবেন। যখন বলবে গরু না কেন, ছাগল কেন, দুইটা 10,000 টাকা দিয়ে, 10,000 টাকা দিয়ে কোনো চারটে ছাগল কেন, ছোট ছোট ছাগল করি তোমরা বড় করেন, হ্যাঁ, বড় করি ওটা তোমার সংসার বসি তো ছাগল তো মনে করো তোমরা দেখির পান, চর আছে এটা কোনা না, তোমরা এটা কোনা আইসো, মুই তোমাক 8-10 হাজার টাকা দেন, ছাগলটা ওইটা মানে তোমার সম্পদ, ওখানে বাড়াবেন, ওখানে খাবেন। মানুষ তো আর সবসময় মানুষ তো আর দিবেন না, নিজেরও শক্তি লাগে। ঠিক আছে, নিজেরও আপনার শক্তি লাগে। আমরা একটা এমন জিনিস করি দেবো, আমরাও কিন্তু গরিব লোক, হ্যাঁ।
সারা সময় তো মানুষের সাথে চালিয়ে তো পাওয়া যায় না।
তো দুইটা ভালো ভালো ছাগল কিনে দেবো, ভালো ছাগল একেবারে আইলন বাচ্চা, বড় বাচ্চা কিনে দিলাম, হ্যাঁ, কি 1 বছর পালার পর কি বাচ্চা হলে এইরকম কিনে দিলাম, কি 6 মাস 1 বছর পালবেন, পালার পর জিনিসটার জন্য ফল পান। ঠিক আছে, তোমরা এটা আইসেন, ইয়ের সাথে যোগাযোগ করবেন, মোর সাথে তো যোগাযোগ হবার না, মুই থাকুং ব্যাঙ্গালোরত, মুই তোমাকে এই হেল্পটা মুই করিম, তাহলে আমাকে খালি আশীর্বাদ দিবেন, মোক লাগবে না, মোর বেটা বেটিকে আশীর্বাদ দিবেন, আমার গুড়ের মতো কষ্ট যেন আমার বেটা বেটি যেন করে না, হ্যাঁ। ওই যে 500 টাকা দিলুম, যেটা মন ওইটা খাবেন, হ্যাঁ, মোর বেটা বেটিকে আশীর্বাদ দিবেন, হ্যাঁ।
বলতে দেন না আমাকে। কিন্তু খাওয়া নেই বাবা।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে, হ্যাঁ, এটা নিয়ে তোমার ওই ডাক্তারের ওটে যাবেন, ডাক্তারের ওটে যাইয়া তোমার কি সমস্যা আছে, কয়টা ওষুধ নিয়ে আসবেন, ঠিক আছে? ওষুধ নিয়ে আসবেন, আর বাকিটা এমার বাড়ি করেন। আর ওই দাদা তো বললো দুইটা ছাগল কিনে দিবে, 5000 যাক আর 10,000 যাক, ঠিক আছে? ওইটা দিয়ে তোমরা একটা নদীর চরত দেখাশোনা করিরও পাবেন, ঠিক আছে? তাহলে তোমার ওদিকে বাচ্চা টাচ্চা হলে কিছু কিছু একটা আসবে, তাছাড়া তো আমরা আছি, ঠিক আছে? তাহলে ঠিক হবে, ঠিক আছে? তো বন্ধুরা, সবাইকে আমি অনুরোধ করব, ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, এই দাদার জন্য শেয়ার করবেন। দাদা আজকে অনেক টাকা দিতেছে সবাইকে, আর গরু ছাগল কিনে দিতে চাইলো দুটো। তা সবাই একটু ভিডিওটা বন্ধুরা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আমি স্ক্যান দিয়ে দেবো, স্ক্যানে যদি কেউ সাহায্য করতে চাও তাহলে এখানে সাহায্য করতে পারো, ঠিক আছে? আর যদি সাহায্য করতে না পারো তাহলে একটু like, comment, share করে পাশে থাকবেন বন্ধুরা।